তো আজকের এই ছোট্ট ভিডিওতে আমরা দেখে নিব যে ম্যারিড শব্দের বাংলা অর্থ কি বা ম্যারিড অর্থ কি। তো বানানটা আমরা সবার আগে দেখে নেই, Married, married. তো এই শব্দের অর্থ আজকে আমরা দেখে নিব। আর সব থেকে কম সময় উত্তরগুলো পেতে এবং সঠিক অ্যান্সারটা পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব ফলো করবা। এবং সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলে ইসলামের জবাবটা দিয়ে নেবে। তো ম্যারিড। আরেকটি কথা তোমাদের সাথে শেয়ার না করলে নয়, সেটা হলো যে আমার হাতে একটা অ্যালার্ম ঘড়ি দেখতে পাচ্ছ। তো এই অ্যালার্ম ঘড়িগুলো তোমরা যারা যারা নিতে চাও তারা কমেন্ট বক্সে বলে যাবা যে আমি অ্যালার্ম ঘড়িগুলো নিতে চাই, তাহলে তোমাকে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হবে, ওখান থেকে তোমরা যোগাযোগ করে এই অ্যালার্ম ঘড়িগুলো নিতে পারবা। আর হোয়াটসঅ্যাপ নাম্বারটা এই চ্যানেলের কভার ফটো বা ব্যানার দিয়ে দেওয়ার চেষ্টা করবো। বা যদি না দেই নাম্বারটা তাহলে কমেন্ট বক্সে বলবা যে নাম্বারটা এখনও দেওয়া হয় নাই, তাহলে তোমাদেরকে নাম্বারটা দিয়ে দেবো, ওখান থেকে যোগাযোগ করে তোমরা এই ঘড়িগুলো নিতে পারবা। আর ম্যারিড শব্দের অর্থ বিবাহিত, বিবাহিত। ম্যারিড শব্দের অর্থ বিবাহিত। সব থেকে কম সময় উত্তরগুলো পেতে এবং সঠিক অ্যান্সারটা পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব ফলো করবা এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবা।